সুখবর বন্ধুরা অবশেষে আজ বাজার খুলতেই চমকে দেওয়ার মতো দাম কমল সোনার আঠারো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট পাকা সোনাতেও হুট করে বেশ কয়েক হাজার টাকা কমল সোনার দামে শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে সোনার দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম বিগত কিছুদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তা পরের দিনই দাম লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে তবে আজ মধ্যবিত্তদের মুখে খুশির হাসি ফুটিয়ে এক ধাক্কায় অনেকটাই কমলো সোনার ভরিতে শুধু তাই নয় আগামী দিনেও সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন বাজারের স্বর্ণ ব্যবসায়ীরা এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও তো আসুন বন্ধুরা আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম আজকে এক কেজি সোনার দাম কত টাকা রয়েছে এছাড়া সোনার আঠারো ক্যারেট গহনা সোনা এবং বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক গ্রাম এক আনা ও এক ভরি সোনার নতুন দাম কত হলো এবং বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে কি হতে পারে সোনার ভবিষ্যৎ বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর আপনি বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন আপনার জায়গার নামটি কমেন্ট বক্সে জানাবেন এবং সোনার উপর সঠিক বাজার দরের প্রত্যেক দিনে নিয়মিত ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাওয়া থাকবেন তাহলে আসুন প্রিয় দর্শক আমরা প্রথমে দেখে নিই আজকের রুপোর বাজার রেটে কতটা নিচে নেমেছে আজ এক গ্রাম রুপোর দাম রয়েছে একশো টাকা নব্বই পয়সা আট গ্রামের দাম রয়েছে আটশো টাকা কুড়ি পয়সা দশ গ্রামের দাম রয়েছে এক টাকা একশো গ্রাম রূপোর দাম রয়েছে দশ টাকা এবং এক কেজি রুপোর আজকের বাজার দর রয়েছে এক লক্ষ সাত হাজার নয়শো টাকা প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিগত কয়েক সপ্তাহ আগে রুপোর দাম অনেকটাই উপরে উঠেছিল তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রুপোর দাম তো আসুন প্রিয় দর্শক আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় তার তুলনায় একুশ ক্যারেট ও বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠারো ক্যারেট গহনা সোনার দাম আজ আঠারো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম পড়ছে সাত হাজার তিনশো বাহান্ন টাকা আট গ্রামে দাম পড়ছে আটান্ন হাজার আটশো ষোলো টাকা দশ গ্রামে দাম পড়ছে তিয়াত্তর হাজার পাঁচশো কুড়ি টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ আঠারো ক্যারেট গহনা সোনার দাম কিন্তু ছয় হাজার নয়শো টাকা কিন্তু কম রয়েছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম ও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁছুঁই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম তো আসুন প্রিয় দর্শক আমরা এবার দেখে নেই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ক্যারিফ রেট বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফিতির দাম ডলারের দামে হেরফের করছে তার ওই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার ওই পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল তবে আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা তো দর্শক এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কতটা কমেছে আজকের বাজার দরে যে সোনার মধ্যে সাত পার্সেন্ট খাদের পরিমাণ এবং তিরানব্বই পার্সেন্ট খাটে সোনার পরিমাণ থাকে আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আট হাজার নয়শো পঁচাশি টাকা এবং আট গ্রামের দাম রয়েছে একাত্তর হাজার আটশো আশি টাকা দশ গ্রামের দাম রয়েছে উননব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার আজকের বাজার দর রয়েছে আট লক্ষ আটানব্বই হাজার পাঁচশো টাকা তো বন্ধুরা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কিন্তু আট হাজার পাঁচশো টাকা কম রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁচুই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে তো আসুন প্রিয় দর্শক এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাটে সোনার দাম কত পড়ছে যে সোনার মধ্যে রকম খাদের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর খাটে সোনা হয় আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম খাটে সোনার দাম পড়ছে বন্ধুরা নয় টাকা দাম পড়ছে টাকা গ্রামের আটানব্বই হাজার কুড়ি টাকা এবং একশো গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খানি সোনার দাম পড়ছে নয় লক্ষ আশি হাজার দুশো টাকা তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ পিওর চব্বিশ ক্যারেট খাড়ি সোনার দাম নয় হাজার তিনশো টাকা কম রয়েছে তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল তার তুলনায় আজ অনেক সস্তা হলো পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম তো আসুন প্রিয় দর্শক এবার আমরা সবার শেষে দেখে এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা পঁচানব্বই হাজার পাঁচশো তিরিশ টাকা আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম আপনি যখন দেশের বাজারে স্বর্ণ কয় করতে চাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে